অজ্ঞাত কারণে সিদ্ধিপুর-নুননগর বড়বিলের অসংখ্য মাছ মরতে শুরু করায় আতঙ্ক দেখা দিয়েছে এলাকায়। গত দুদিন থেকে ওই বিলের মাছ মরে জলে ভাসতে দেখছেন এলাকার মানুষ। আর এই মাছ খেয়ে ইতিমধ্যে বেশ কয়েকটি হাঁস মুরগির মৃত্যুও হয়েছে। অবাধে মাছ মরার ফলে দুর্গন্ধ ছড়াচ্ছে এলাকায়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন থেকে 6 নম্বর জাতীয় সড়কের পাশে থাকা একটা গোদামে পড়ে রয়েছে বেশ কিছু রাসায়নিক সার। গোদামে থাকা ওই সব সার গলে বৃষ্টির জলের সঙ্গে মিশে জলাশয়েও গিয়ে পড়েছে। আর এতে রাসায়নিক সারের বিষক্রিয়া জলাশয়ের মাছ মরতে শুরু করেছে। এমন অভিযোগ জানিয়ে শনিবার কাটিগড়া সার্কেল অফিসারের কাছে এক স্মারকপত্র প্রদান করেছেন এলাকার মানুষ। এই নিয়ে তদন্তক্রমে ব্যবস্থা গ্রহণের জন্য সার্কেল অফিসারের কাছে দাবি জানিয়েছেন এলাকাবাসী। স্থানীয়দের বক্তব্য আপনাদের শোনাবো, তার আগে চটজলদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর ফেসবুকে আমাদের ফলো করুন। এবার শুনুন বক্তব্য।
বিষর পানি আয়, আমরা ধরতাম পারি না। বাদে দেখা যায় ও সারর যে কোনো বিষাক্ত সার আইনা থইছে তারা, ওটা থাকি পানি ওদিকে আয়, বৃষ্টি দিলে, আর গরু ছাগি খাইয়া মরে, মাছও মরে, আঁশও মরে।
আচ্ছা।
সিদ্ধিপুর-নুননগর মধ্যবর্তী স্থানে অলির গ্যারেজের নিকটে একটা সারের গোডাউন। এই গোডাউনের জল এদিকে যায়, বিল, খালা, নালা, প্রচুর পুষ্করিণী, এগুলা জল গিয়া মাছ মরিয়া এবং আঁশ মুরগি সব মরিয়া, ই মরা মাছ আঁশ মুরগিয়া খাইয়া সব মরিয়া এখন সফা হয়ে যার। তখন আমরা ভিডিও কালেকশন করছি, কালেকশন করিয়া আনিয়া আমরা সার্কেল অফিসাররে মেমোরেন্ডাম দিছি আর দেখাইছি, আর তাইনও কইছইন, আমরারে আশ্বাস দিছইন, এটা দোগ্রামর মানুষ আমরা আইয়া তানে জানাইছি, তাইন আমরারে আশ্বাস দিছইন এটা অতি সত্বর দেখিয়া দিব।
ভাবছি যে কেউ কিছু ফালাইছে মনে হয়, মাছ মরছে, বুঝছেন? আজকে কয়েকদিন থেকে আমরা এটা খুব দেখাশোনা করছি, করতে করতে গিয়া একটা খবর পাইছি যে ওইখানে একটা সারের গুদাম আছে। এই সারের পানিগুলা ওইদিকে কালভার্ট হইয়া নামিয়া তারা মানে এই নালা দিয়া বরাক নদীত যায়। এই জলের মধ্যে আমরা আঁশ, মুরগ, ছাগল, অথচ আমরা কিছু কিছু আমরা ফিশারিও আছে এই পানির লগে সংযুক্ত করিয়া। এখন আমরা এটা পানি ব্যবহারও করি। এইটা জল, মানে জলের মধ্যে মানে এখন এইভাবে যে প্রয়োজন মানে হইছে, এটা আমরা কোনো ব্যবহার করতে পারি না। আজকে বিগত দিন থেকে মানে আমরা আগে দিয়া মানে ওটাও চাইয়ার যে আমরা এই প্রশাসনের কাছে বা আমরা সার্কেল অফিসারের কাছে আমরা দাবিটা হইল যে আমরা এটারে একটা সুন্দর সমাধান দেওয়ার লাগিয়া, আইনত একটা সুন্দর সমাধান দেওয়ার লাগিয়া।
এই জায়গাটার নাম কিতা?
ও যে লাল জলগুলা বারর তো গামি গামি তার গামিয়া বারর। বিভিন্ন জাত সার মনে হয় আছে, যাই হোক, আমরা কিতা আছে না আছে, আমরা তো গোডাউনের ছবি পাইছি না, দেখতাম পারি না। কিন্তু মাল শুনছি আমরা শোনা মতে, মালিকর মতে মাল আছে দুই গাড়ি ইনো রাখা, তা সিজ মাল সরকারি।
এখন এগুন তো কোন জাত আছে না আছে, নিশ্চয় ইনোর লগে বিষাক্ত সারও আছে কি জাত। এর কারণে ও যে লাল হইয়া জলটাইন বারোর, ও জলটাইন মানে বৃষ্টির লগে যায়, বাইয়া বাইয়া ওদিকে গিয়া ও সেদাবাই গিয়া বারো। ও যে জলটাইন লাল জল আর বাইয়া গিয়া ও সেদাবাই গিয়া বারো। ও হইল সেদা। ও যে সেদাটা আছে, ও সেদা গিয়া বারো গিয়া ডাইরেক্ট গিয়া মানে এই বিলো গিয়া পড়ে। ও নালাত পড়ে, রাউন্ড থাকি গিয়া যার বিলো। খালে বিলে যার, যত জায়গাত যার সম্পূর্ণ সারাটা মানে মাছ মরিয়া সব।